যে মনে করে দেখো সব নিয়েছিলে তো? হুম, টাটা, সাবধানে যাবে, পৌঁছে ফোন করে দিও। এই বর্ষা কটা দিন ঘরে আর বাইক আসবে না জল কাদার জন্য। গুড মর্নিং, আজ হচ্ছে বৃহস্পতিবার আর ঘড়ির কাঁটা সাড়ে সাতটার ঘরে। বাবু চলে গেল হচ্ছে খড়গপুরে কাজে, মানে আজকের দিনটা ওখানেই থাকবে, আবার কাল রাতে আসবে। অনেক দিন পর গেল, আবার সামনের সপ্তাহে হচ্ছে এক সপ্তাহের জন্য চলে যাবে। তো চলো, কালকে হচ্ছে রান্না যা হবে সব জোগাড় করে রেখেছিলাম, আজকে আর রান্নাঘর ঢুকতে হবে না, মা রান্না করে নেবে, আমি পুজো করবো। চলো সঙ্গে থাকো। যেখানে যত্ন করে গাছপালা লাগাবো সেখানে হবে না। আর এই অপরাজিতা ফুল গাছটা কোথায় হয়েছে বলো তো? আমার অ্যালোভেরার মানে টবে হয়েছে, ছোট্ট একটা টব, তার মধ্যে একটাই অ্যালোভেরা বড় গাছ, তার মধ্যে আবার ইনিবাবু হয়ে আছে। তো এবার কে বাড়বে, এ বাড়বে না অ্যালোভেরা বাড়বে? তো যাই হোক, একবার ছিঁড়ে ফেলে দিয়েছিলাম, দেখছি আবার হয়ে গেছে। আর যেখানে যত্ন করে লাগানো হয়েছে, দানা ফেলা মানে ফেলা হয়েছে, সেখানে আজও পর্যন্ত গাছ হলো না। আজব কাণ্ড। হয়ে গেছে মা রান্না কমপ্লিট একেবারে?
বাহ, এই তো, এই হচ্ছে সর্ষে ডাল হচ্ছে, আর এতে সিলভারের বাটিতে এই হচ্ছে ডাল, আর এই যে মায়ের আলু ভাতও মাখা হয়ে গেছে।
আলু ভাতে দিচ্ছি।
আর পুজোও শেষ, মায়ের রান্নাও শেষ। আজকের ওয়েদারটা সেই, যদি বৃষ্টি না হয় তবে তো সেই, বৃষ্টি হলেই তো ব্যাস, যেমন আরাম তেমন কষ্ট। দিয়েছিলেন মা
হুম,
সর্ষের জিনিসে তো সর্ষের তেল দিলে
আজকে আজ একটু ভাপিয়ে নিয়েছিলাম, নুন দিয়ে, নুন দিয়ে একটু
হুম হুম এই তো নরম হয়ে গেছে, একদম গলে গেছে।
হুম ভাপিয়ে নিয়েছিলাম, না না সেদ্ধ
চলো পুজো পাল হয়ে গেল, মায়ের রান্নাও কমপ্লিট। একটু চা বিস্কুট খাই, খেয়ে তারপর আটা মাখবো। ঘড়ি কাটা নটা দশের ঘরে। আহ হেভি ওয়েদার বলো মা।
না। হুম,
নিন না এইটুকু এইটুকু বিস্কুট।
যা করার করছে, আমি আর ওষুধ খাবো না, ওই ওষুধটা আর খাবো না।
মাথা বাড়াচ্ছে,
ওষুধ
বাইরে হাওয়া দিচ্ছে তো। লক্ষ্মী ঠাকুরের জামাটা এখানে এনে মিলে দিলাম, শুকিয়ে যায়। আজকে রুটি করছি ঠিকই, কিন্তু খাবো না, মুড়ি খাবো। ভালো লাগছে না রুটি খেতে। ব্যাস তো চলো, চানাচুর দিয়ে আলু ভাতে দিয়ে মুড়ি মেখে নিয়েছি, আর সর্ষের তেল দিয়ে। আর মা খাবে হচ্ছে আম দিয়ে রুটি।
না।
হ্যাঁ না, ওটা পরে খাবো গুজিয়া, এখন না।
আচ্ছা,
হ্যাঁ সেই দুপুরবেলা খাবো।
হুম, আচ্ছা, হুম
আমি রুটির মধ্যে মা আম দিয়ে খাবে আর আমি মুড়ি চানাচুর দিয়ে।
হুম হুম।
এরপর রান্না ভাই দিল নাকি? হ্যাঁ,
হুম, বাইরে ঝিমঝিম করে বৃষ্টি পড়েই চলেছে, কখন আসছে মানে ফোটা ফোটা একদম, মানে সেই স্প্রে করে জল দিলে যেমন হয় ওর থেকে হালকা। খুব জোর খিদে পেয়েছে, মা ঘুমাচ্ছে, চলো মাকে ডাকি। ভেবেছিলাম আমি হয়তো ঘুমাবো, কিন্তু ঘুম আর আসলো না, ভিডিও সমস্ত কাজ করছিলাম। আর এদের কাণ্ড দেখো, সারা পাড়া ছেড়ে দিয়েছে, এখানে এসে ঢুকে শুয়ে থাকে কি আরামে। কি রে কান্দুনি, খুব আরাম না? খুব আরাম, ঠিক আছে সব। আর পটি, পাখি তো পটি করছে গায়ে, তাও ওখানে শোবে। চলো মাকে ডাকি। ও মা চলুন, আজকে রান্না তো তোমাদের দেখিয়েছিলাম, এর মধ্যে দিয়ে দিন ডাল। হ্যাঁ আবার
নিয়ে নিয়ে
ব্যাস ব্যাস আর না আর না
ভালো হয়েছে।
ব্যাস আর না, হ্যাঁ ঢ্যাঁড়স খেতে ভালো লাগে না। ব্যাস আপনি নিয়ে নিন, ডাল পাতে নিয়ে নেবেন?
হুম।
ঠিক আছে চলুন। খেয়ে দিয়ে উঠতে না উঠতেই ঝিরঝিরে বৃষ্টি শুরু হয়েছে। আর খালের জলের মধ্যে যখন এই বৃষ্টির ফোঁটাগুলো পড়ে এত অপূর্ব দেখতে লাগে কি বলবো। আর বৃষ্টি পড়ার পর চারিদিকটা যেন আরও সবুজ মনে হয়। তো যাই হোক, চলো বন্ধুরা, এই ছোট্টখাট্ট ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকের মতন তাহলে এতটুকুই থাক, দেখা হবে আগামী।